স্বাগত জানাচ্ছি আইন অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক, উত্তরা আধুনিক ল কলেজ, পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব অর্থ ঋণ মামলায় আপিল এবং রিভিশন সংক্রান্তে। এই আপিল এবং রিভিশন সংক্রান্তে অর্থ ঋণ আদালত আইনে আলোচনা করা হয়েছে সেকশন ফোরটি থেকে ফোরটি ফোর এ পর্যন্ত, অর্থাৎ চল্লিশ থেকে চল্লিশের ক পর্যন্ত। তো শুরু করছি আপিল সংক্রান্তে। অর্থ ঋণ আদালত আইনে অর্থ ঋণ মামলা দায়ের করা হয় জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ সমমান আদালতে এবং উক্ত আদালত কর্তৃক কোনো ডিক্রি যদি হয় তাহলে দায়ীকে আপিল করতে হবে উচ্চতর আদালতে, তথা যদি আপিলের যে ডিক্রি অ্যামাউন্ট, ডিক্রিটাল অ্যামাউন্ট যদি পঞ্চাশ লক্ষ টাকা বা তার কম হয় তাহলে আপিল করতে হবে জেলা জজ আদালতে এবং তিরিশ দিনের মধ্যে। এই আপিলের শর্ত হচ্ছে ডিক্রিকৃত অ্যামাউন্টের ফিফটি পার্সেন্ট টাকা জমা দিতে হবে, সেটি ব্যাংক ড্রাফট করে বা পে অর্ডার করেও জমা দেওয়া যাবে। আর যদি ডিক্রিকৃত অ্যামাউন্ট পঞ্চাশ লক্ষ টাকার অধিক হয় তাহলে সেক্ষেত্রে ষাট দিনের মধ্যে আপিল করতে হবে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে। সেই ক্ষেত্রেও ফিফটি পার্সেন্ট টাকা জমা দিতে হবে একই পদ্ধতিতে। তবে হ্যাঁ, এই আপিল নিষ্পত্তি করতে হবে নব্বই দিনের মধ্যে, তবে কারণ দর্শিয়ে সেটি তিরিশ দিন পর্যন্ত বর্ধিত করা যাবে। এবং যদি আপিল বিভাগে আপিল করা হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই রেস্ট অফ the amount যেটা থাকবে তার উপরে যে কোনো অংশের টাকা জমা প্রদান করে আপিল করতে হবে। এটি হচ্ছে অর্থ ঋণ আদালত আইনে অর্থ ঋণ মামলার আপিল প্রসিডিউর। এবার আসি রিভিশন সংক্রান্তে। অর্থ ঋণ আদালত আইনে যে মামলাগুলো হয় এই মামলা রিভিশন করতে হয় তিরিশ দিনের মধ্যে জেলা জজ কোর্টে, তবে সেই ক্ষেত্রে পঁচাত্তর পার্সেন্ট টাকা জমা প্রদান করতে হবে। উল্লেখ্য, যদি ফিফটি পার্সেন্ট টাকা আপিলে ইতিপূর্বে জমা প্রদান করা হয়ে থাকে তাহলে only rest of the twenty five percent টাকা জমা প্রদান করে, অর্থাৎ মোট পূর্বের পঞ্চাশ পার্সেন্ট এবং পরবর্তীতে আরও পঁচিশ পার্সেন্ট অ্যাড করে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিক্রিটাল অ্যামাউন্টের টাকা জমা প্রদান করে রিভিশন করতে হবে। আর যদি রিভিশন যদি মহামান্য হাইকোর্টে করা হয় তাহলে সেটি করতে হবে ষাট দিনের মধ্যে এবং একই নিয়মে, অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা জমা প্রদান করতে হবে। যদি আপিলে ফিফটি পার্সেন্ট টাকা জমা প্রদান করা হয়ে থাকে ডিক্রিটাল অ্যামাউন্টের, তাহলে পরবর্তী অ্যামাউন্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা জমা প্রদান করে রিভিশন করতে হবে এবং এই রিভিশন ষাট দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে। তবে তিরিশ দিন সময় কারণ দর্শিয়ে বা কারণ উল্লেখ করে বর্ধিত করা যাবে। তবে হ্যাঁ, অর্থঋণ আদালত আইনের অর্থঋণ মামলা চলমানকালীন যদি অন্তর্বর্তীকালীন কোনো আদেশ হয়ে থাকে, ওই আদেশ সংক্রান্তে কোনো রিভিশন করা যাবে না। এবং আরও উল্লেখ্য যে এই আপিল এবং রিভিশন চলমানকালীন এই মামলার মিডিয়েশন করা যাবে বা মধ্যস্থতা করা যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই অর্থঋণ আদালত আইনের বাইশ ধারায় সাবসেকশন দুই তিন চারকে অবশ্যই কমপ্লাই করতে হবে। এই কমপ্লাই করার পরে এই মামলায় অবশ্যই রিভিশন করা যাবে আপিল এবং রিভিশন চলমানকালীন যে কোনো পর্যায়ে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি যারা দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন।